পুরীধাম বা তারকেশ্বর মন্দিরে যাবার পথে কামারপুকুর হাটতলায় যেন আসতেই হয়। সকল যাত্রী, বিশেষত সাধু, সন্ন্যাসী, বৈরাগ্যী, জ্যোতি, যোগী, জ্ঞানী, এমনকি আরো অনেকে কোন আকর্ষণে, যেমন সাংখ্যবাদীগণ, সাংখ্যবাদীরাও এসে পড়েন। একবার মৃত্যু নিয়ে বেশ জমজমাট আলোচনা হয়। এক জ্ঞানী বলে উঠল, জন্ম মৃত্যু কাহি প্রারম্ভ হ্যায়। জন্ম जो है ना, जन्म मृत्यु का ही प्रारंभ है, जन्म मृत्यु का ही प्रारंभ है। जन्म हो तो मृत्यु होगी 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 होगी, निश्चित रूप से होगी। এক সন্ন্যাসী বললে, মৃত্যু হতে বাঁচার কত হবে, কতজন গবেষণা করে চলেছে, কত হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বিজ্ঞান যা করছে, রোগটা উৎপত্তি হয়নি কিন্তু ওষুধটা তৈরি হয়ে গেছে। রোগটা এখন উৎপত্তি হয়নি কিন্তু রোগের ওষুধটা তৈরি হয়ে গেছে। রোগের ওষুধ তৈরি হয়েছে, এরপরে ওই বিজ্ঞান কি করবে? রোগের বীজাণু ছড়াবে, তাতে কি হবে না পয়সা রোজগার হবে। এই তো বিজ্ঞানের কাজ না। জীবের সাথে সাথে মৃত্যুটা থাকে, কিছু থাক না থাক, যাই করুক যেথায় যাক, মৃত্যু কিন্তু সাথেই রইবে। ধীরে ধীরে মৃত্যুর মুখেই যেতে হবে। একবার ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে চেপে শিব দর্শনে গেছেন। শিব দর্শনে গরুড় দেখছে যে একটা তোতা পাখি দেওয়ালে দাঁড়িয়ে ভয়েতে থরথর করে কাঁপছে। পক্ষীরাজ গরুড় তোতা পাখির গুরুদেব তোতা পাখির কাছে গিয়ে বলল, তুমি এরকম কেন কাঁপছো কেন, কি হয়েছে কি হয়েছে? পক্ষীরাজ, পক্ষীরাজ, যদি বলি আপনিও ভয় পেয়ে যাবেন। কেন বলো না কি হয়েছে, কি হয়েছে বলো? বলে, এই যে আপনারা এলেন না, আপনারা এলেন, ঢুকলেন, ঢুকলেন না আপনারা? ঢুকলেন তো?
তুমিও ঘাবড়ে যেতে পক্ষীরাজ, তোমাদের ঢোকার আগে কি হয়েছে, কি হয়েছে বলো না। আরে বাবা, যমরাজ, যমরাজ আমার দিকে দৃষ্টি দিয়ে কেমন কেমন দৃষ্টি দিয়ে ভিতরে ঢুকলো, শিবের মন্দিরে গেল, এরপর বের হলে আমার মৃত্যু হোক। আমাকে দেখা মাত্র যমরাজ তাকিয়ে হাসতে হাসতে ভিতর চলে গেল। এটি শুনে পক্ষীরাজ কি করলেন, গরুড় কি করলেন, তার কর্তব্য পালনে লেগে গেলেন। বলেন ভয় নেই, এসো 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 এসো, আমার পিঠে বসো বসো, বসে থাকো, ভালোভাবে বসে থাকো। চোখের পলক পড়তে না পড়তে লোকালোক পর্বতে গোপন গুহায় রেখে এলো তোতাকে। তাহলে আর মরবে না, একবার গোপন গুহাতে রেখে এলো। যৎ সামান্য পরিশ্রম আর অতি অল্প সময়ের মধ্যে কাজটি গরুড় করে ফেললেন। আবার শিবলোকে ফিরে এলেন। এদিকে যমরাজ বাইরে বেরিয়ে দেওয়ালে দেওয়ালে চারদিকে তাকাচ্ছেন, খুঁজছেন খুঁজছেন, খুব খুঁজছেন। গরুড় হাসি চেপে রাখতে পারল না, কারণ সে তো একটা বিরাট কাজ করছে না, যমরাজার বিরুদ্ধে কাজটা করছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো বলছেন গরুড়, কি হয়েছে মহারাজ, কি হয়েছে বলুন না, কি হয়েছে আপনার, এমন কেন করছেন, কি হয়েছে বলুন বলুন। সবটা শুনলেন গরুড়। মৃত্যুদেব বললেন, আচ্ছা তাহলে গরুড় তুমি কাজটা, আমার কাজটা তুমি করে দিয়েছো কেন, সে কি ব্যাপার? তার তো মৃত্যু এই সময়ে, ঠিক এই সময়ে লোকালয় পর্বতের ওই গুহাতে হওয়ার কথা ছিল, তুমি সেখানে পৌঁছে দিয়ে এসছো। গরু ভাবছে আরে বাবারি, আরে বাবারি, তাহলে মৃত্যু যখন যার যেটা হওয়ার হবেই হবেই। মৃত্যুদেব বলেন হ্যাঁ হ্যাঁ নিশ্চিত নিশ্চিত একদম হবেই, ঠিক করা আছে, ঠিক করা আছে। হ্যাঁ, গরুড় ভাবছে বাবারি মুশকিল কাণ্ড। হুম, শ্রোতা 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 বললেন, যেমন মানে যমরাজ বললেন, তুমি যাও দূতদের সাথে যাও, দেখে এসো, যাও দেখে এসো। গিয়ে দেখছে হ্যাঁ সত্যিকারের সত্যিকারের তোতা মরে পড়ে আছে। শ্রোতা, আপনাদের ওখানে অনেকেই আশ্রমে ছিলেন, বিচিত্র মহারাজকে দেখেছেন তো? বিচিত্র মহারাজ, হ্যাঁ বিচিত্র মহারাজকে দেখেছেন? একজন যোগীর ইচ্ছা ছিল কাশিতে দেহত্যাগ করবে, কাশিতে সে দেহত্যাগ করবে, তার ইচ্ছা ছিল কাশিতে দেহত্যাগ করার ইচ্ছা। বয়স হয়েছে অনেক, তার অনেক শিষ্য আছে, বিদেশও শিষ্য আছে, অনেক অনেক শিষ্য রয়েছে।
বিচিত্র মহারাজ কি করলেন, তাকে আমাদের কাছে দিয়ে গেলেন, এখানে দিয়ে গেলেন। তিনি দেহ রাখবেন কাশিতে, কাশিতে তিনি তার সব ব্যবস্থা করেছেন, ছোট কুটিয়া ভাড়া নিচ্ছেন, আছেন তাছেন, সবকিছু করছেন, শিক্ষিত, অনেক কিছু জানেন, কিন্তু বিচিত্র মহারাজ তাকে এখানে দিয়ে গেল। এ সাধুটি থাকে, তার তো অভ্যাস আছে, নাম করে না, যোগ করে। বয়স হয়ে গেছে, যোগ করতে পারছে না, আর নামেও মন লাগছে না। কিন্তু আমাদের ব্যবহারে ওই বৃদ্ধ এই বৃদ্ধকে একটা প্রেম লালসার মধ্যে দেখছে, তার লালসা জেগেছে, প্রেম লালসা। শুধু বললেন যে তুমি কি বলতে পারবে আমার মৃত্যুক্ষণটা, মৃত্যুক্ষণটা বলে দিতে পারবে? আমি সে বিদ্যা তো শিখিনি, একটু বলে দাও। তো তিনি কি করলেন, সেদিন রাত্রিবেলা এখানে থাকতো কালীপদ বলে একটি বুড়ো, তাকে বললেন, ভাই তুমি আজকে রাত্রিবেলায়, আজকে রাত্রে 1:10 থেকে আমাকে নাম শোনাবে। বলছি কেন মহারাজ? না আমি বসবো, আমি সমাধিতে বসবো। ও তো সমাধি বুঝে না, আর কিছু বুঝে না। আরে 8খানা রুটি খেতে সাধুটি গপ গপ করে খেয়ে নিত, ভালো চেহারা ছিল। যোগীরা একটু বেশি খায়, আমরা তো দুধ দিতে পারি না, যা জুটে খায়। খেয়েছে দিয়েছে তো মরবে না জানে, এ কি করে মরবে, এতগুলো খেলো। তিনি বলেন তুমি শুধু একটার পর থেকে নাম করবে, আর ওইখানে কিছু টাকা আছে তুমি পরে নিয়ে নেবে, কেমন? তো সেই সাধুটির 2:20-তে মৃত্যুর সময় ছিল, বসে বসে দেহ রেখে দিলেন। তাহলে কোথায় কাশিতে মরবে আর কোথায় খড়গপুর আশ্রমে এসে মারা গেল। একবার এক ভৈরবী মা এসে আবদার করছে এখানে, সাধু বলে কি হলো, কি হলো আপনার আবার? না আমাকে এত বাই এত গর্ত করে দেয় এখানটায়। বলি কেন? আমি এখানে দেহ রাখবো। আরে আরে কাশি বৃন্দাবন ছেড়ে খড়গপুর কেন? না না না, তোমার সামনে আমি দেহ রাখতে চাই। হায় ভগবান। তো শ্রোতা বাঁচান কে সবসময়? সাধুকে কে বাঁচায় বলুন তো? সংকটহারী বীর হনুমান। আমি বীর হনুমানকে বললাম একবার আসো, আসো না একবার এখানে। তিনি এলেন, আমরা এখানে থাকো, একটু দাঁড়াও। কেন না বীর হনুমানকে দেখলে মানুষ মৃত্যু চিন্তাটা ভুলে যায়। আর উনি যেভাবে এখানে মরার জন্য এসেছিলেন বহুত মুশকিল ছিল। হনুমানকে দেখে উনি মৃত্যু চিন্তাটা ভুলে গেলেন।
শ্রোতা, নিজেকে নিজে জানলে পরে মৃত্যুর চিন্তাটা থাকে না, আসে না। আপনারা আপনাদেরকে চেনেন না বলে মৃত্যু চিন্তা করেন, মরে যাব মরে যাব, মৃত্যুই হয় না। অহংকার হতেই এই মৃত্যু ভাবনাটা। অমর হনুমানের দর্শনে মৃত্যু ভাবনা রইবে না। হ্যাঁ শ্রোতা, গুণ হই সমাবৃতম চেতঃ কথম জানাতি নির্গুণম অহংকার উদ্ভবম তচ্চ তদ্বিহীনম কথম ভবে। যাবৎ ন গুণ বিচ্ছেদঃ তাবৎ দর্শনম কুতঃ তাং পশ্যতি তদা চিত্তে যত অহংকার বর্জিত। অহংকার বর্জিত হলে পরে সব দর্শন হয়ে যায়, সবটাই। অহংকার নাশ না হলে কিচ্ছু হবে না, হবেই না। অহংকার নাশ অর্থাৎ নির্গুণের পারে, ত্রিগুণের পারে, ত্রিগুণের পারে বা নির্গুণেরও পারে। বড় চর্চা, অনেক বড় চর্চা। অহংকার অর্থাৎ মলিন বাসনা, মলিন বাসনা, এতেই বিনাশ হয়ে যায়, এতেই বিনাশ হয়ে যায়। আপনাদের অনেকে অভিযোগ হয়েছে, এবারে আমি কিন্তু একটু গালি দেবো। হ্যাঁ, সব তৈরি আছেন তো? কান পাতবেন গালির জন্য? পেনাকি মহারাজ, আপনাকে গালি দিচ্ছি, আপনাদের গালি দেবোই আমি খুব করে। হ্যাঁ, গালিগুলো মনে রাখবেন। আমার ব্রহ্মচারিণী মাতা দিকে তো বেশি করে গালি দেবো। তার আগে প্রফেসর সাহেবকে একটা কথা বলছি, আপনি এই জগতে জীবের কষ্টের জন্য চিন্তা করবেন না, জগতে কষ্ট নাই, আনন্দ আছে। একবার সীতাকে সাথে নিয়ে রাম বেড়াতে বেরিয়েছেন, আর কেউ নেই, বেড়াতে বেরিয়েছেন সকালবেলায়। তা রাম রাজত্বে রাত্রিবেলায় কাজ হতো, দিনের বেলায় কাজ হতো না। কেন? রাম রাজত্বে দিনের বেলা বর্ষা হতো, রাত্রে বর্ষা হতো না, তাই রাত্রিবেলা কাজ হতো। মিস্ত্রিরা কাজ করেছে, যাচ্ছে, সীতা মায়ের খুব কষ্ট হচ্ছে। মা সীতা বললেন, হ্যাঁ গো, সৃষ্টিটা হয়েছে, কষ্ট কেন, দুঃখ কেন, এমন কেন? এক কাজ করো না, তুমি তো ইচ্ছাময় পুরুষ, ইচ্ছা করলে সব হয়ে যায়, তুমি না সবারই পাকা বাড়ি করে দাও, পাকা বাড়ি করে দাও। রাম হাসছেন, বলছে হাসছো কেন? বলে ওগো, সবার যদি পাকা বাড়ি হয় তাহলে রাজমিস্ত্রিরা খাবে কি করে? তারা দিকেও তো কাজ করে খেতে হবে না। তো দুঃখটা থাকলেও জগতে সাথে সাথে সুখের সংস্পর্শটা আছে, সম্বন্ধটা আছে, মানুষ জানছে না, এটাই দুঃখ। সেই জানিয়ে দেওয়া কাজটাই প্রফেসর আপনাদের, আপনারা যেন জানিয়ে দেবেন লোককে, দুঃখটাই মানুষ জীবনে সব কিছু নয়, তাতে সুখ আছে, সুখ আছে, সুখ আছে। এবার আমরা গালি দিই, অনেকের অভিযোগ আছে দীক্ষা হয়নি। দীক্ষা নিতে হলে গুরুর প্রয়োজন, তো গুরুর প্রয়োজন। তো মনে রাখুন আপনারা একটা কথা মনে রাখুন, বারবার করে বলছি, মানুষ গুরু হতে পারে না। এই যে আপনারা বলেন না ইনি আমার গুরুদেব, ইনি আমার গুরুদেব, কলিযুগে মানুষ কখনোই গুরু হতে পারে না, পারে না। কেন? একমাত্র শিষ্য বাৎসল্যতার অভাব, শিষ্য বাৎসল্যতার অভাব। তাহলে কিভাবে দীক্ষা হবে? যদি বলা হয় যে মায়েদের দীক্ষা হয়ে গেছে, পিনাকি মহারাজের দীক্ষা হয়ে গেছে, প্রফেসর সাহেবেরও দীক্ষা হয়ে গেছে, তবে কি সেটা মিথ্যা কথা বলা হচ্ছে? কেমন করে দীক্ষা হয়েছে? আপনাদের দীক্ষা স্বয়ং মা দিয়েছেন, মা। গুরু মন্ত্র গুরু আছে, গুরু কৃপা গুরু আছে। মা যদি আপনাদের দীক্ষা না দিতেন, আপনার সাধুকে ভালোই বাসতে পারতেন না, সাধুর কাছে আসতে পারতেন না। তাই কৃপা গুরুর মহতি কৃপাতেই, কৃপা গুরুর মহতি কৃপাতেই তো সংসার বাসনার ক্ষয় হয়ে গেছে আপনাদের, না? আপনাদের মধ্যে সংসার বাসনাই নাই, সংসার বাসনা ক্ষয় হয়ে গেছে। মায়ের কৃপাই তো কৃপা গুরু সতা। দিন দিন কৃপা বর্ধিত হচ্ছে। প্রতিদিন মায়ের সম্মুখে লুণ্ঠিত প্রণাম, লুণ্ঠিত কলেবরে রোদন, মায়ের দিন পাবনী শক্তি, দিন পাবনী করুণায় আপনাদিগকে আলিঙ্গন পাশে আবদ্ধ করবেন, করবেন। বিশ্বাস রাখুন আপনারা। এক সাধু বলছে, আমি আমার প্রয়োজনে কিছু বলছি না। এই যে আশ্রম থেকে তার বোনেরা নিয়ে গেছে, লোকটিকে নিয়ে গেছে, তার এখন কাজ হলো আমার বিরুদ্ধে সকলকে বলে আমার কাছে কাউকে আসতে দেবেন। আরে আমার কাছে আসতে না চায় তার ক্ষতি কি আছে? এতে আমার কোনো ক্ষতি নেই। কেউ এলে তো আমার কোনো লাভ নেই, তাদেরই লাভ, তাদের ক্ষতি করে দিচ্ছে। তাহলে এটাও একটা মহতি অপরাধ করছে না? তো মানুষ যখন একটা অপরাধ করে, সকল অপরাধগুলো আস্তে আস্তে চলে আসে, সকল অপরাধগুলো আস্তে আস্তে চলে আসে।
তাহলে শ্রোতা, একদিন শুনবেন মায়ের কৃপা আদেশ শুনবেন আপনারা, মায়ের কৃপা আদেশ শুনবেন। মায়ের কৃপা আদেশ লাভ হবে। অদ্ভুত বাৎসল্য প্রেম বিকারটা জাগবেই, জাগবেই, জাগবেই। জ্ঞান ভক্তি সম্পদ দরিদ্র করে মা রাখতে জানেন না। শুনছেন আপনারা? জ্ঞান ভক্তি সম্পদ শূন্য করে মা রাখবেন না, মা রাখতে জানেন না। সম্পদহীন কেউ রইবে না। শিশুবৎ স্তব স্তুতিকারী, শিশুর মতো। একটা শিশু যখন মায়ের স্তনপান করতে চায় তখন কি সে বলে, হে মা তো দুগ্ধম পিবামি বলেন না? বলে না। কি করে? কাঁদে। একটা শিশুর কান্না শুনে মা জানে খিদে পেয়েছে। আবার একটা শিশুর কান্না শুনে মা জানে আমাকে দেখতে চাইছে। একটা শিশুর কান্না শুনে মা জানে সে এখন পেচ্ছাপ করবে। একটা শিশুর কান্না শুনে মা জানে সে এখন পায়খানা করবে। একটা শিশুর কান্না শুনে মা জানে যে সে এখন ঘুমোবে। একটা শিশুর কান্না শুনে মা জানে তার শিশুকে মশাতে মাছিতে কামড়াচ্ছে, মাই জানে। শ্রোতা, শিশুবৎ স্তুতিকারী আপনাদের মুগ্ধ বচনে মাতা সারদা খুব সন্তুষ্ট হন। জ্ঞানীদের বচনে এমন সন্তুষ্ট হন না, হন না। এটি আমার মন গড়া কথা না শ্রোতা, শাস্ত্রের কথা। অবলং প্রভু ঈপ্সিতুন্নতিম কৃতযত্নম। হ্যাঁ শ্রোতা, সযশস্তবে ঘৃণী স্বয়ং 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 নিজে স্বয়ং ঊর্ধ্বরতি স্তন আর্থিনম পদলগ্নম জননীম বালকবৎ। শুনছেন শ্রোতা? হ্যাঁ, একবারে বালকবৎ। একটা শিশু কাঁদছে, মা কি করে তাকে কোলে নেয়, কোলে নিয়ে কি করে স্তনপান করা, ঠিক সেই ধরনের কান্নাটা। তাহলে আপনারা শুনুন একটি গান, এটা আপনাদের গান, যাদের দীক্ষা নেই তাদের গান বাজান আপনারা, ভৈরবীরা গান, ভৈরবী। হ্যাঁ, ভৈরবী। আহা। ভকত হৃদয় কমলে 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 ভকত হৃদয় কমলে গাথায় আছে মানা, গাথায় আছে, গাথায় আছে মানা, ভকত হৃদয় কমলে। ভক্তি সুধায় নয়ন ভেজায়, ভক্তি সুধায় নয়ন ভেজায়, শান্তি সুধাময়ী মানাম, শান্তি সুধাময়ী মানাম। সত্যের পালন মায়ের আসান, সত্যের পালন মায়ের আসান, প্রীতি সাধন ব্যাকুল ডোরেতে বাঁধন। প্রেম ভরা হৃদয়ে আখি জলে পাক লাগে প্রেম ডোরে, প্রেম ভরা হৃদয়ে আখি জলে পাক লাগে প্রেম ডোরে, তারি পরশে শক্ত বাঁধন, আহা তারি পরশে শক্ত বাঁধন, সবে করে অনুভব, সবে করে অনুভব। হৃদয়ে মা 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 নাকি শ্রোতা আপনারা নিজেই বলবেন, ও সাধু বাবা, আধার ঘন তাহে অন্ধ, জ্ঞানের অভাবে পথ ভ্রান্ত। আধার ঘন তায়ে অন্ধ, জ্ঞানের অভাবে পথ ভ্রান্ত। এরই মাঝে মায়ের স্নিগ্ধ পরশ, এরই মাঝে মায়ের স্নিগ্ধ পরশ, চিত আমাদের চিত্ত হয় যে শান্ত। দুঃখ যোকে দুঃখ শোকে জর্জরিত রইতে হলো না। শিশুর সারল্যে শিখলাম ডাকতে মা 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 মা। মায়ের লীলাতে গড়া, মায়ের লীলায় গড়া এই দেহটা, এই দেহটা নীরবে দাঁড়ায় নির্মুক্ত নীলাপ্র নিচে আমরা সদা জপি মা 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 মা, ও গো মা, ও গো মা, মা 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 মা। তাহলে আমরা কি বলছিলাম শ্রোতা? অবলম প্রভু ঈপ্সিত উন্নতিম কৃত যত্নম সযশস্তবে ঘৃণী। আপনারা যদি ঠিক ঠিক স্তব পাঠ করেন, স্তব পাঠে মা বেশি খুশি হন। কেমন করে? স্বয়ং ঊর্ধ্বরতি মা নিজেই কোলে তুলে নেবেন, উদ্ধার করবেন। স্তন আর্থিনম, শিশুরা স্তনপান করতে চায়, পদলগ্নম জননীম বালকপথ, মা তার পা ধরে নিজের কোলে চাপিয়ে নেন, তারপরে দুধ পান করান। তো শ্রোতা শুনছেন তো আপনারা? অনেক সময় এই অধম আপনাদের অনুরোধ করে তো, করে না? কি করে? মায়ের কোলে মায়ের চরণাশ্রয়ে নিশ্চিন্তে আছি, এইটি অনুভব করার জন্য অনুরোধ করি। এটা অনুভব করবেন যে মায়ের কোলে, মায়ের চরণে আমরা নিশ্চিন্ত হয়ে আছি, এটা অনুভব করতেই হবে। শাস্ত্র জোর দিয়ে বলেছেন, কি বলেছেন? মা নাম মুগ্ধ বচনে। মা কি করেন? মাতা যেমন স্তন পানিচ্ছু চরণ লগ্ন শিশুকে উত্তোলন পূর্বক স্বয়ং গ্রহণ করেন, ঠিক তেমনি করে শ্রোতা একেবারে মাতা সারদা ঠিক সেই রূপ সযতনে স্তুতিকারীকে, অক্ষম সন্তানকে বাঞ্ছিত উন্নতি প্রদানপূর্বক নিজ কোলে আশ্রয় প্রদান করেন। হ্যাঁ শ্রোতা, তাই সদা রসনায় কেবল মা নামটি, আর কিছু না। মা নাম কোনো মন্ত্র নয়, শুধু মা নামটি, মা বলে ডাকা আর মা বলে একটি দণ্ডবোধ করা, আর কিছু না। মায়ের দৃষ্টিরূপ সুধা আপনারা পান করেন তো? আপনারা তো দেবতাদের মতো ভিখারিণী নন। নির্লজ দেবতারা বলেছে, পুত্রম দেহি ধনম দেহি সর্বান কামাংশ দেহি মে। আপনারা গীতা পাঠ করেন, পার্থসারথী কি বলেছেন? বলেছেন না? কি বলেছেন? হ্যাঁ, যৎ করসি যৎ অশ্নাসি যজ্জ হসি দদাসি যৎ। আপনারা কি বলেন বলুন না, আপনারা নিজেদের ভাবটা কি বলেন? আপনারা কি বলেন বলুন? আপনারা বলেন মা গো তোমার ইচ্ছা সবই তো বলেন। হ্যাঁ, আমার সমস্ত কার্যই তোমার কার্য মা, তোমার, শুধু তোমার। মা গো, মা গো, আমি সৎ বা অসৎ যা কিছু কার্য করেছি, প্রার্থনা পরম আরাধনা যা কিছু করেছি, বিবেচনায় তুমি, তুমি মা গো তুমি। শ্রোতা, আপনারা সকলেই মায়ের কৃপা অনুভব করার জন্য এই সুন্দর নিরোগ দেহটি, যে দেহে আপনারা নিজ নিজ দেহে আছেন, সেই দেহের প্রতি যত্ন নিন। দেহটি তো আপনি নন, মোটেই নন, দেহেতে আপনি আছেন মাত্র শ্রোতা। তাই সুন্দর একটি ছোট্ট পারা গান, আপনার হাঁসের ডাক ডাকুন দেখি, হাঁসের ডাক ডাকুন, হাঁসের ডাক ডাকুন।
এ দেহ শুধু দেহ না, এ দেহ শুধু দেহ না, এ দেহ মায়ের পবিত্র মন্দির, এ দেহ মায়ের পবিত্র মন্দির, এই দেহ আ।